আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব পুরো বিশ্বে কয়েকটি রাজনৈতিক ব্যবস্থাপনার মধ্যে অন্যতম রাজনৈতিক পদ্ধতি হচ্ছে গণতন্ত্র পদ্ধতি। গণতন্ত্রের বিপক্ষে পক্ষে অনেক রাজনৈতিক মতামত এবং সমাজবিদদের মতামত রয়েছে। আমরা আজকে গণতন্ত্র সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা নেব ইনশাআল্লাহ। বিশ্বের এ প্রান্ত থেকে ও প্রান্ত গণতন্ত্রের চর্চা হয়। ইতিহাস অনেক মহা মনীষী জীবনী নিয়ে দেখা যায় তারা গণতন্ত্র নিয়ে চর্চা করেছে। গণতন্ত্রের মাধ্যমে পুরো বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করেছে। আমরা আজকে গণতন্ত্রের যারা সমালোচক ছিল তাদের মতামতগুলো তুলে ধরব। গণতন্ত্র নিয়ে অন্যতম সমালোচকদের মধ্যে ছিল প্লেটো। গণতন্ত্র ভিড়তন্ত্রে পরিণত হয়, অজ্ঞ জনগণ ভুল নেতা বেছে নিতে পারে। অর্থাৎ তার এ মতামতের গুরুত্বপূর্ণ অংশীদারিত্ব হচ্ছে উন্নয়নশীল দেশ এবং অউন্নতশীল দেশের জন্য গণতন্ত্র নয়, কেননা তারা অশিক্ষিত হয়, মেধাবী কম হয়, তাদের শিক্ষার প্রভাব কম থাকে, তারা মূলত সঠিক এবং মেধাবী যারা দেশের জন্য প্রকৃতপক্ষে ভালো তাদেরকে যাচাই করতে ব্যর্থ হয়। এই জন্য Plato, Karl Marx, Max Weber, Seymour Martin Lipset, Samuel P Huntington, Lee Kuan Yew, এছাড়া অনেক নানাবিধ সমাজবিজ্ঞানী গণতন্ত্রের বিপক্ষে মত দিয়েছে। তাদের কথার মূল উদ্দেশ্য হচ্ছে অজ্ঞ জনগণের সংখ্যা বেশি হলে তাহারা ভোটটা কাকে দিতে হবে ভালো করে বুঝতে পারবে না। এই জন্য আমি আমার দেশের সাথে তাল মিলিয়ে বলতে চাই, আমার দেশেও মেধাবী সুনাগরিক প্রয়োজন। তবেই আমরা পক্ষপাতিত্ব বাদ দিয়ে, স্বজনপ্রীতি বাদ দিয়ে দেশের জন্য, দশের জন্য, আমার নিজের জন্য, আপনাদের সবার জন্য একটি সুন্দর পরিবেশ, একটি সুন্দর দেশ উপহার দিতে পারবো সুযোগ্য নাগরিক এবং সুযোগ্য নেতৃত্বের মাধ্যমে। তাই সামনে ভোট আসতেছে, আপনার মূল্যবান ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার একটি মতামত পুরো দেশের চিত্র পাল্টে দিতে পারে। আপনি একজন সুযোগ্য সুনাগরিক হিসেবে, একজন সুযোগ্য মেধাবী দেশের তরে কাজ করবে এমন একজন নেতৃত্বকে খুঁজে বের করুন। আসসালামু আলাইকুম।